আচ্ছা মা, লগ্নভ্রষ্টা বিষয়টার সাথে কোনো রকম অমঙ্গল কি সত্যি কখনো জড়িয়ে থাকে?
যদি জানতে চাস তাহলে মন দিয়ে শোন পেঁচু। হিন্দু মতে বিবাহ অর্থাৎ বেদ অনুসারে বৈদিক মন্ত্রোচ্চারণ ও রীতিনীতি মেনে প্রকৃতিকে সাক্ষী রেখে করা বিবাহ। বেদ অনুযায়ী এই বিবাহ কথাটার অর্থ হল বিশেষভাবে বহন করা।
কাকে বহন করবে মা? বর বউ কি একে অপরের বাহন নাকি তাহলে?
মাঝে মাঝে এমন সব কথা বলিস তুই, না হেসে থাকা যায় না পেঁচু। এই বহন করা সেই বহন করা নয়। এই বহন করার অর্থ হল একে অপরের মানসিক, শারীরিক ও আত্মিক সুখ, শান্তি, উন্নতি ও সমৃদ্ধির দায়িত্বভার বহন করা। এই দায়িত্বভার তো কোনো সাধারণ দায়িত্বভার নয়। তাই এই বিশেষ দায়ভার বহন করার মতো একজন স্বেচ্ছায় প্রতিজ্ঞাবদ্ধ চিরবন্ধুর প্রয়োজন, যে আজীবন যে কোনো পরিবেশ পরিস্থিতিতে এই বিশেষ দায়ভার স্বতঃস্ফূর্তভাবে নিষ্ঠা সহকারে মন থেকে বহন করে চলবে। একজন নারী ও একজন পুরুষের মধ্যে এই পবিত্র চিরবন্ধুত্বের প্রতিজ্ঞা গ্রহণ করা এবং এই পবিত্র প্রেমের বন্ধনে আজীবন আবদ্ধ থাকার নামান্তরই বৈদিক বিবাহ।
তাহলে বৈদিক বিবাহের এত নিয়মকানুন কেন মা? একজন নারী ও একজন পুরুষের মধ্যে গ্রহণ করা প্রতিজ্ঞা, বন্ধুত্ব অথবা প্রেম তো তাদের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। আর এই সম্পর্কের পবিত্র বন্ধনকে বহন করে চলার পথেও তারাই একে অপরের একমাত্র সহযাত্রী। তাহলে এত যে লোকাচার, আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করা, এসবের প্রয়োজনীয়তা কোথায় মা?